এই যে ভাই, আমি আপনাকেই বলছি, আপনার মোবাইলে গান শুনতে গেলে আপনি শুনতে পান না, গান শোনা যায় না, ভিডিও দেখতে গেলে ভিডিও কথাবার্তা শোনা যায় না, আপনার মোবাইলে সাউন্ড কম, ভলিউম কম। আপনার মোবাইলে সাউন্ড এবং ভলিউম কিভাবে বাড়াবেন আজকে আমি আপনাদের সেটাই দেখাবার চেষ্টা করতেছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আপনার ফোনে সাউন্ড বাড়ানোর জন্য, ভলিউম বাড়ানোর জন্য শুরুতে আপনাকে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে যাবেন। আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন অ্যাডজাস্টমেন্ট। দেখতে পাচ্ছেন, অ্যাডজাস্টমেন্ট লিখে দেওয়ার সাথে সাথে দুটো অপশন চলে এসেছে। আপনারা নিচের অপশনটা ট্যাপ করবেন, তারপর একবারে শেষের অপশনটা দেখতে পাচ্ছেন অডিও অ্যাডজাস্টমেন্ট, এই অডিও অ্যাডজাস্টমেন্ট অপশনটা ট্যাপ করবেন। আসার পর আপনাদের ক্ষেত্রে এই অপশনটা অফ করা থাকবে, এটাকে অন করে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো ভলিউমটা বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, বহু মানুষের উপকার হবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।